আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice, যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলায় গোল চত্বরের পাশে, ঠিক আছে? একদম নিউ চত্বরের মানে নিউ সুপার মার্কেটের মাঝখানটায়, ঠিক আছে? মাঝখানটায় গোল চত্বর আছে, সেই জায়গাটায় এসে আপনারা তাদেরকে ফোন দিলে আপনাদেরকে লোকেশন চিনিয়ে নিয়ে আসা হবে, যদি না চিনেন। তো এটা হচ্ছে ভিউয়ার্স First Choice, যেটা হচ্ছে আপনার 272 নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন বি ব্লক দ্বিতীয়তলা ঢাকা 1205। আর এই নাম্বার দুটিতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো এখান থেকে আমি আজকে আপনাদের আবারও খুবই সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন টপস দেখিয়ে দিব, একদম রিজনেবল প্রাইস। আগেও কিন্তু দেখিয়েছিলাম অনেক রিজনেবল প্রাইসে, কিন্তু সবসময় First Choice আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর টপস দিয়ে থাকে। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, দেখতেই পাচ্ছেন। প্রথমেই যেটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা শর্ট টপসের মধ্যে আছে, ঠিক আছে? এটা একটু ডিফারেন্ট কাটিং, দেখুন এই দিকটা একটু রাউন্ড শেপে, খেয়াল করুন শেপটা কিন্তু একটু রাউন্ড শেপে। আর এখানে এই ডিজাইনটা দেখুন, এই যে আর ফুলের ডিজাইনটা, এই বাটনগুলো শো বাটন, ঠিক আছে? আর হাতাটা হচ্ছে এটা অনেক সুন্দর। এটার কালারগুলো আমরা একটু দেখে নিচ্ছি। বডি সাইজ কত থেকে কত হবে?
বডি 38-40।
আচ্ছা, 38-40। কালার দেখুন, মিষ্টি কালার আছে, ওকে। এরপরে ইয়েলো কালারটা আছে, ওকে। এরপরে ব্লু কালারটা আছে সেম ডিজাইনের। এরপরে আছে হচ্ছে খুবই সুন্দর একটা লাইট স্কাই কালার, ওকে। এরপরে ব্ল্যাক কালারটা আছে, এগুলোই তাই না? এটার প্রাইস কত পড়বে ভাইয়া? 400 টাকা। মাত্র 400 টাকায় জর্জেটের একটা শর্ট টপস আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা তো অনেক সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে রাফেল করা আছে বডিতে, দেখুন এটা সেমি লং বলা যায়, ঠিক আছে? মোটামুটি সেমি লং বলা যায়। দেখুন টপসটা কিন্তু অনেক সুন্দর, বডিটা এই যে এখানে সুন্দর রাফেল করা আছে, পার্ল ওয়ার্ক, গলাতে একটা সুন্দর বাঁধা মানে বাঁধার জন্য ফিতা দেওয়া আছে, হাতাটা আবার এখানে স্মোকি করা আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটার সাইজটা তো সেম না, 38-40। কালারগুলো দেখিয়ে দেন। এই যে দেখুন পার্পল কালারটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা সিভিট কালার আছে, সিভিট কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে, ওকে। এরপরে আছে হচ্ছে চকলেট কালার, ওকে। চকলেট কালারের পর কি কালার আছে দেখিয়ে দেন। এই যে পিঙ্ক কালারটা, অনেকগুলো কালার আছে কিন্তু পিঙ্ক, দেখুন, ওকে। এরপরে আছে ব্ল্যাক, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখুন, ওকে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো প্রায় 400।
400 করে। আচ্ছা, সেমি লং এর মধ্যে একটা টপস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইনের, ঠিক আছে? এটা কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালস। আজকে যতগুলো টপস দেখাচ্ছি জর্জেট, এটাও জর্জেট, বাট এটা হচ্ছে প্রিন্টেড, আর আগেরগুলো ছিল এক কালার। দেখুন অনেক সুন্দর। আর কোমরটা হচ্ছে স্মোকি করা, গলাটা একটু দেখান, গলাটা এখানে স্মোকি করা আছে, আর এখানে সুন্দর কুচি কুচি, ব্যাক সাইডে আবার ফিতা আছে বাঁধার জন্য। হাতাটা দেখুন, হাতাটাও কিন্তু এখানে স্মোকি করা আছে, অনেক সুন্দর। এটার কি কি কালার আছে দেখিয়ে দেন। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর দেখুন, মানে কালারের সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ হবে, ওকে। ওয়াও, এটা দেখুন স্টেপের মধ্যে আছে, লং স্টেপ, খুবই সুন্দর। আর কি কি কালার আছে? এই যে ছোট বল প্রিন্ট আছে, ছোট ছোট বল প্রিন্ট, এটা অনেক সুন্দর। এটা কিন্তু রাউন্ড শেপে আছে। আচ্ছা, এরপরে এটা একটা আছে দেখুন, এটা খুবই সুন্দর লাগছে।
ওকে, এরপরে আছে একটু বড় বল প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস 500।
500, 500 করে ভিউয়ার্স। এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হচ্ছে এই যে, এটা প্রাইস পড়বে 500 করে। এটার সাইজ কত? 40 42 নাকি 38 40?
38 40।
38 40। প্রাইস পড়বে 500 করে। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর যে ওয়েস্টার্ন টপসগুলো আজকে দেখালাম, যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন First Choice, যেটা হচ্ছে আপনার 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, দ্বিতীয়তলা, ঢাকা 1205। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।